চাচি আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেটা বাবা তোরা?
কেমন আছেন আপনি?
ভালোই আছি।
কোথায় যাচ্ছেন চাচি?
হ্যাঁ
কোথায় যাচ্ছেন?
হ্যাঁ,
কোথায় যাচ্ছেন আপনি?
বাড়িতে।
বাসায় যাবেন? বাসা কই আপনার? এখানে সামনে। বাসায় কে কে থাকে আপনার?
হ্যাঁ,
বাসায় কে কে থাকে?
বেটারা
ছেলে মেয়ে আছে? চাচা নাই?
না বাবা, নাই।
চাচা ছেলে মেয়ে, ছেলে মেয়ে আপনাকে দেখাশোনা করে না?
হ্যাঁ,
ছেলে মেয়ে
আটজন।
আটজন আপনাকে দেখাশোনা করে না?
হ্যাঁ, নিজে করি নিজে খাই বাবা,
নিজে করেন নিজে খান।
বয়সকাল দিয়ে।
ছেলে মেয়ে সবাই বিয়ে হয়েছে, সবাই কি আলাদা সংসার করছে চাচি?
হুম, হ্যাঁ
সবাই আলাদা সংসার করছে,
হ্যাঁ, আলাদা সংসার।
আপনার কথা মনে নেই কারো?
হুম,
এক সময় চাচি, এক সময় ছেলে মেয়েদের জন্য কি কি কষ্ট করছেন আপনি?
আরে করা খালি নয়, আটার দাও কচুর ডেরা খাচ্ছি।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
গ্রামের ধুলোমাখা পথ ধরে ধীরে ধীরে হাঁটেন বৃদ্ধা মা। বয়সের ভারে শরীর নুয়ে পড়েছে, কিন্তু চোখে এখনো এক অদ্ভুত শান্তি। বয়স পঁচাত্তরের ঘরে পড়লেও জীবনের কঠিন বাস্তবতাকে মেনে নিয়েছেন তিনি। একসময় এই হাতেই তিনি আটটি সন্তানকে আগলে রেখেছিলেন, ভালোবেসে বড় করেছেন। কিন্তু এখন সবাই যার যার সংসারে ব্যস্ত, আর বৃদ্ধা মায়ের কথা যেন কারো মনেই নেই। ছোট্ট মাটির ঘরে একাই থাকেন তিনি। দিনের বেশিরভাগ সময় চলে যায় ছোটখাটো টুকটাক কাজ করে। কখনো গ্রামের বাড়ির উঠোনে শুকনো ডালপালা কুড়িয়ে রাখেন, কখনো পুকুরের ধারে বসে পুরনো স্মৃতিগুলো মনে করেন। ভাঙ্গাচালার ফাঁক গলে রোদ এসে পড়ে তার শীর্ণ দেহে, আর তিনি আপন মনে বিড়বিড় করে বলেন, বুড়া হইলাম, কই গেল দিনগুলো। সকালে উঠেই পরিষ্কার পরিচ্ছন্নতা করে নেন, নিজের সামান্য রান্নাবান্না নিজেই করেন। কেউ খোঁজ নিতে আসে না, তবুও কারো প্রতি অভিযোগ নেই তার। প্রতিবেশীরা কখনো কখনো একটু খোঁজ নেয়, কেউ কিছু দিলে ধন্যবাদ জানিয়ে রাখেন, কিন্তু নিজের জন্য কখনো কিছু চান না। সন্তানেরা বছরে কোনো উৎসবে দেখা করতে আসে কিনা তাও অনিশ্চিত। রাতে নিঃসঙ্গতা ঘিরে ধরে তাকে। একা বসে থাকেন উঠোনের বটগাছটার নিচে। চোখে জল আসে, কিন্তু মুছেও ফেলেন সাথে সাথে। মনে পড়ে মৃত স্বামীর কথা, সন্তানদের ছোটবেলার দিনগুলো। ভাঙ্গা পিঁড়িতে বসে একা একা ফিসফিস করে বলেন, সেদিন কত হইচই ছিল ঘরে। তবুও তিনি হার মানেন না, জীবনকে মেনে নিয়েছেন, একাকিত্বকেই সঙ্গী করে নিয়েছেন। সকালে উঠেই ভাবেন, আজও কাজ করতে হবে, চলতে হবে। এই সংগ্রামী বৃদ্ধামা জানেন জীবন থেমে থাকে না, তাই একাই চলতে হয়।
এভাবেই নিঃসঙ্গতাকে সঙ্গী করে এক টুকরো হাসি আর কিছু স্মৃতি আঁকড়ে বেঁচে আছেন বৃদ্ধা মা। হয়তো তার সন্তানরা কখনো বুঝবে মায়ের নিঃস্বার্থ ভালোবাসা, কিন্তু ততদিনে সময় বয়ে যাবে বহুদূর।